হরে krishna. সকল গর্ভবতী মায়েদের আমার প্রণাম। একজন গর্ভবতী মায়ের ঈশ্বরের কাছে ঐশ্বরিক সন্তানের জন্য প্রার্থনা। চোখ বন্ধ করুন, আপনার শরীর এবং মনকে শান্ত করুন এবং যে কথাগুলো বলা হবে সেগুলো আপনার মনে কল্পনা করুন। যদি আপনি গর্ভবতী হন তাহলে আপনার পেটের ওপরে উভয় হাত ওপরে এবং নিচে রাখুন। আর যদি আপনি মা হন তাহলে আপনার ছোট্ট শিশুর মাথায় আপনার হাত দুটো রাখুন। আপনার মুখে মৃদু হাসি ফুটুক এবং হৃদয়ে আনন্দের অনুভূতি থাকুক। আপনার সম্পূর্ণ চেতনা ঈশ্বরের চরণে সমর্পণ করুন এবং আপনার আত্মা দিয়ে পরমাত্মার কাছে প্রার্থনা করুন। স্বামী বিবেকানন্দ বলতেন, প্রার্থনার মাধ্যমে জন্ম নেওয়া শিশু পৃথিবীর কল্যাণ বয়ে আনে, আর প্রার্থনা ছাড়া শিশু পৃথিবীর বোঝা হয়ে ওঠে। অতএব আমাদের একজন ঐশ্বরিক পরম মহান আত্মার অবতরণ অথবা লালন পালনের জন্য নিয়মিত এই প্রার্থনা পাঠ করা উচিত। তাহলে আসুন শ্রদ্ধাপূর্বকভাবে শুরু করা যাক। হে পরম করুণাময় ঈশ্বর, আপনি আমাকে সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেছে নিয়েছেন। ঈশ্বর সর্বত্র থাকতে পারেন না, সেই কারণেই তিনি মা বানিয়েছেন। সত্যি মা হওয়ার অনন্য সুযোগ আমার জীবনের সেরা উপলব্ধি এবং শ্রেষ্ঠ অর্জন। এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হে জগৎস্বামী, যখন প্রথমবারের মতো আমার মনে সন্তান ধারণের কথা এলো, তখন এক অদ্ভুত আনন্দ আমার সমস্ত চেতনায় ভরে উঠল। কিন্তু সেই আনন্দের সাথে সাথে আমার মনে কিছু দ্বিধাও জেগে উঠল।
হে সর্বেশ্বর দেবাদিদেব, আজ আপনার সন্তান তার দ্বিধার সমাধানের জন্য আপনার পায়ে মাথা নত করেছে। হ্যাঁ প্রভু, আমার গর্ভধারণ সহজ হোক, গর্ভাবস্থা মসৃণভাবে এগিয়ে যাক এবং আমার প্রসব সুখী হোক। হে ঈশ্বর, আপনিই একমাত্র যিনি এই পৃথিবীর সকল সমস্যার সমাধান করতে পারেন। হে ঈশ্বর, আমার গর্ভে একটি ক্ষুদ্র, হাস্যোজ্জ্বল, সংবেদনশীল সন্তানের জন্ম দেওয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই পুরো বিষয়টি খুবই কোমল। সেই সব সময় আপনি আমার অদৃশ্য সহায়ক। কিন্তু সেই সেরা সৃষ্টির জন্য হে প্রভু, আমার সেরা শক্তির প্রয়োজন হবে, অর্থাৎ আপনার। হে করুণাময়, আমার সাংসারিক মন থেকে আমি আর কি বা চাইতে পারি, কিন্তু দয়া করে আমাকে এমন এক দিব্য, মহৎ এবং ঐশ্বরিক সন্তান দান করুন যে জ্ঞানী, দানী এবং কর্মে মহান হবে। হে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত দেবতা, দয়া করে আপনারা আমাকে এমন এক সর্বগুণ সম্পন্ন দান করুন যে বুদ্ধিমান, দীর্ঘায়ু এবং শক্তিশালী হবে। হে পরম ব্রহ্ম, দয়া করে আমাকে এমন এক বিবেকবান সন্তান দান করুন যে উত্তম চরিত্রের অধিকারী, জ্ঞানী এবং ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। হে সর্বশক্তিমান, আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আমাকে এমন দেশপ্রেমিক সন্তান দান করুন যে ধার্মিক, সংবেদনশীল, ঐশ্বরিক, বিবেকবান এবং মহান হবে, যে সেবামূলক, করুণাময়, দয়ালু, সন্তুষ্ট, সুখী এবং আত্মতৃপ্ত হবে, যে মূল্যবোধ ভিত্তিক, লক্ষ্যভিত্তিক এবং সত্যবাদী হবে, যার দৃঢ় ইচ্ছা শক্তি, দৃঢ় সংকল্প শক্তি এবং স্মৃতিশক্তিতে পরিপূর্ণ হবে।
এমন সত্যতা, মহত্ব, ঐশ্বরিক সন্তান চাই যার অভ্যন্তরে আপনার তৈরি করা সমস্ত সদ্গুণাবলী একসাথে দেখতে পাব। এমন সন্তানের আকাঙ্ক্ষা আমার। হে সর্বেশ্বর, সর্বে প্রণেতা, আপনি ছাড়া সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কে এত সর্বশক্তিমান এবং সর্বব্যাপী হতে পারে? হ্যাঁ প্রভু, হ্যাঁ, আপনি নিজেই আমার গর্ভে আসুন। আমার মমতা ভরা কোলে আপনি স্বয়ং খেলুন। আমার ছোট্ট উঠোনে আপনারই অবতারণ হোক, এটি আমার অনুরোধ। কিন্তু হে অন্তর্যামী, আপনি কোথায় নেই? আপনি জীব ও জড়, জীবিত ও জড় মহাবিশ্বের প্রতিটি কোণায়, প্রতিটি অস্তিত্বে এবং প্রতিটি আত্মায় বিরাজমান। কিন্তু একমাত্র সমস্যা হল যে আপনার পূর্ণ প্রতিভা কেবল সেই আত্মার মধ্যেই দৃশ্যমান যে তার অহংকার ত্যাগ করতে পারে। হে সর্বশক্তিমান, আপনার কাছে আমি কেবল একটি প্রার্থনা করি, আমাকে অহংকার থেকে মুক্ত করুন এবং আপনার অবতারের পূর্ণ প্রকাশের মাধ্যম করুন। কথিত আছে যে সিংহের দুধ কেবল সোনার পাত্রেই থাকে। আমার শরীর, ইন্দ্রিয়, বিবেক এবং আত্মা এতটাই সোনালি এবং বিনয়ী হোক যে আমি আপনার বাসস্থানের সম্পূর্ণ যোগ্য হতে পারি। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সম্ভবামি যুগে যুগে। হে দেবেশ্বর, আজ সমগ্র বিশ্বের অশান্তি, অশ্লীলতা, মূর্খতা ইত্যাদি দেখে আমার হৃদয় কেঁপে ওঠে। সেজন্যই আপনি নিজেই আমার সন্তানের রূপে অবতীর্ণ হন। এটা আমার মঙ্গল প্রার্থনা। হে প্রভু, হে হরি, আমার সন্তানকে এমনভাবে আশীর্বাদ করুন যেন সে কেবল একটি মাধ্যম হতে পারে এবং তার মাধ্যমে আপনি নিজেই আপনার যুগের কার্য করেন। এই সমগ্র পৃথিবীকে সুখ, শান্তি এবং আনন্দে পরিপূর্ণ একটি সুখী মন করে তুলুন। হে ঈশ্বর, আমার সমগ্র সত্তাকে প্রার্থনাশীল করে দিন। আমার সমগ্র দেহকে মন্দিরে পরিণত করুন।
আপনি আমার সন্তানের মাধ্যমে এই পৃথিবীকে রক্ষা করুন, এটা আমার বিনীত অনুরোধ। আমার সন্তান রূপে স্বয়ং আপনি নৈতিকতার প্রচার করুন। আমার সন্তান রূপে আপনি সারা পৃথিবীতে মঙ্গল বর্তন করুন। যেখানে নিন্দা আছে সেখানে ভালোবাসার জন্ম হোক, যেখানে প্রতিশোধ আছে সেখানে ক্ষমা ফুটুক, যেখানে সন্দেহ আছে সেখানে হৃদয়ে বিশ্বাস আসুক, যেখানে হতাশা আছে সেখানে আশার আলো জ্বলুক, যেখানে দুঃখ আছে সেখানে আনন্দের জন্ম হোক। হে দেবাদিদেব, আমার সন্তানের মন, চিন্তা, চোখ, দৃষ্টি, মুখ, বাক্য, হৃদয় এবং অনুভূতিতে কেবল আপনার উপস্থিতি বিরাজমান থাক। আমার বিশ্বাস, আপনার চরণে উৎসর্গিত আমার এই আহ্বান অবশ্যই সত্য হবে। এই পৃথিবী অবশ্যই মহান ব্যক্তিত্বে সজ্জিত হবে। আজকের প্রার্থনা এখানেই সমাপ্ত করলাম। আশা করলাম আজকের এই প্রার্থনা দ্বারা আপনারা উপকৃত হবেন এবং পরমেশ্বর ভগবান ঈশ্বরের কাছে আপনার মনস্কামনা পৌঁছাতে পারবেন। হরে krishna.